বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় কোম্পানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের এই ঐতিহাসিক জনসভার স্নেহভাজন সভাপতি এবং মঞ্চ আলোকিত করা, আজকের এই সভার মঞ্চ আলোকিত করা প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের স্বর্ণালী ফসল, তৎকালীন জাতীয়তাবাদী ছাত্র দলের কেন্দ্রীয় নেতা, এই মাটি ও মানুষের সবচেয়ে প্রিয় নেতা এম সাইফুর রহমানের ঘনিষ্ঠ সহচর, বিগত ফ্যাসিস্ট ড্রাকুলা শেখ হাসিনার বিরুদ্ধে সিলেট নগরকে যিনি স্ফুলিঙ্গের রাজপথে পরিণত করেছিলেন, সেই জননেতা, সিলেটের রাজপথের দাবানল, আমি বয়োজ্যেষ্ঠ হয়েও যাকে আমার নেতা মনে করি, যার নেতৃত্বে 17 বছর ফ্যাসিস্টের বিরুদ্ধে প্রতিটি মিছিলে কণ্ঠ মিলিয়েছি, সেই নেতা, আপনাদের প্রিয় নেতা, এই অঞ্চলের আগামী দিনের নিশ্চিত কাণ্ডারি ইনশাআল্লাহ, জননেতা, সৎ, পরিচ্ছন্ন, দুঃসাহসী অভিযাত্রীর কাফেলার প্রধান সেনাপতি জননেতা জনাব মিফতাহ সিদ্দিকী। অনেক বিশেষণ হয়তো কেউ বলবেন, কিন্তু 17 বছরের লড়াইয়ের কথা যদি আমি স্মৃতিতে আনি, যার নাম সিলেটের তৎকালীন হায়ানা ড্রাকুলার হাসিনার পুলিশ পেটুয়া বাহিনীর আতঙ্ক ছিল, সেই ব্যক্তি মিফতাহ সিদ্দিকী। প্রিয় ভাইয়েরা এবং আমার সামনে আমার প্রিয় বোনেরা, 17 বছরের জালিমের নিষ্পেষণ, 17 বছরের ড্রাকুলার রক্তপান, সেই সকলকে পদদলিত করে আজকে বিএনপি বাংলাদেশের একটি মুক্ত রাজনৈতিক দল হিসাবে মানুষের কাতারে সেই দিন থেকে আজকের দিন, আজকের দিন থেকে আগামী দিনের বাংলাদেশ যার হাতে নেতৃত্বে আধুনিক বাংলাদেশে পরিণত হবে, সেই নেতা দেশ নায়ক তারেক রহমান। আমি স্মরণ করি অত্র অঞ্চলের প্রত্যেকটি প্রয়াত, প্রত্যেকজন প্রয়াত বিএনপি নেতা, যাদের আত্মার মাগফিরাত কামনা করছি আমি। প্রিয় ভাইরা, আমি মিফতাহ সিদ্দিকীকে ধন্যবাদ জানাই এই মঞ্চ থেকে, একদম অফিসিয়ালি আমার প্রাণের স্পন্দন থেকে। প্রায় 10টি মাস পরে আমি বিএনপির মঞ্চে বক্তব্য দিচ্ছি এবং আমার প্রিয় কোম্পানীগঞ্জের মানুষের সামনে আবার আমার বিএনপি যাত্রা শুরু হলো। আমি প্রিয় কোম্পানীগঞ্জবাসী, আপনারা দেখেছেন, একটু আগে মঞ্চে ওঠার সময় আমি এক নেতার কণ্ঠ থেকে শুনেছি, আমরা কদিন জেল খেটেছি, কটা গুলি খেয়েছি। আমাদের নেত্রী, বাংলাদেশের নেতা, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘ জীবন তার জেলখানায় কাটিয়ে আজকে তিনি বাংলাদেশের নেতা হয়েছে, যার কথা 56,000 বর্গ মাইল সরে, যার ডাক বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে কৃষক, শ্রমিক, মেহনতি জনতা কান পেতে শুনে, বেগম জিয়া কি বলছেন, বেগম জিয়া কি বলবেন, খালেদা জিয়া কি চাইছেন? তিনি চাইছেন শান্তিপূর্ণ বাংলাদেশ। তিনি চাইছেন এই নিষ্পেষিত জনতার যে মুক্তির কাফেলা শুরু হয়েছিল একটি অবাধ, নিরপেক্ষ, সুষ্ঠু একটি নির্বাচনের জন্য।
প্রিয় ভাইয়েরা আমার, সত্যিকার অর্থে কথা বললে 2001 সালের পরে আর আমরা ভোটের দেখা পাইনি, প্রিয় ভাইয়েরা। সুতরাং এই মঞ্চ থেকে একটি বার্তা প্রশাসনের মাধ্যমে জানিয়ে দিতে চাই, এদেশের সাদামাটা মানুষ অত সংস্কার, অত রূপরেখা বুঝে না, বুঝে তার মোটা ভাত, মোটা কাপড় এবং একটি দিন সে তার নেতা নির্বাচন করবে। আপনারা যদি কেউ মনে করে থাকেন ভোট নিয়ে টালবাহানা করবেন, এদেশের মানুষ খুনি হাসিনাকে বিদায় করেছে, আপনাদেরকেও বিদায় করতে বেশিক্ষণ লাগবে না, প্রিয় ভাইরা। পানি খাওয়ানো যায়। প্রিয় ভাইরা, বক্তব্য আমরা শুনবো আমাদের প্রিয় নেতার কাছ থেকে। কিন্তু এই অঞ্চল আপনারা এমপি পেয়েছেন, মন্ত্রী পেয়েছেন এম সাইফুর রহমানকে, ঠিক না ভাইরা? সেই সাইফুর রহমানের অনুসারী আজ কেন্দ্রীয় নেতা হয়েছেন তারেক রহমানের বিশ্বস্ত হাতিয়ার। সেই নেতাকে আমরা ইনশাআল্লাহ এই অঞ্চলে নির্বাচিত করে জানান দেব, কোম্পানীগঞ্জের মাটি খালেদা জিয়ার ঘাঁটি, কোম্পানীগঞ্জের মাটি তারেক রহমানের ঘাঁটি, কোম্পানীগঞ্জের ঘাঁটি ধানের শীষের ঘাঁটি। ঠিক আছে, আমাদের কাছে আমরা কি দেখি, আমাদের বিচারের বিশ্লেষণটি আমরা কিভাবে করব? উড়ে এসে, উড়ে এসে নেতা, ওপারে থাকবেন, মানচিত্রে বিচরণ করবেন না, আকাশ দিয়ে উড়াল দিয়ে আসবেন, এসে বলবেন আমি মন্ত্রী হতে চাই, এমপি হতে চাই। এবার সেটি হবে না। আমরা চাই এই মঞ্চ থেকে, আমরা জানি আমাদের প্রিয় নেতা যিনি 31 দফা দিয়েছেন, তার চেয়ে বড় কোনো সংস্কারের দফা আছে বলে এদেশের মানুষ আর মনে করে না।
এদেশের মানুষ চায়, দেখুন কত চমৎকার একটি দফা আছে এখানে, পরপর একজন ব্যক্তি দুবার প্রধানমন্ত্রী হতে পারবেন না। যদি তারেক রহমান ক্ষমতা লিপ্সু হতেন, তাহলে আগের আইনটি তিনি চাইতেন, কারণ তিনি জনপ্রিয় দলের জনপ্রিয় নেতা। সুতরাং তিনি চাইছেন ক্ষমতার ভারসাম্য, তিনি চাইছেন বাংলাদেশে একটি গণতান্ত্রিক বাংলাদেশ। তিনি চাইছেন ওই যে আমার দূরে বসা সাদামাটা শ্রমিক যারা দূরে শুনছেন, সেই সকল শ্রমিকের মুক্তি চাইছেন তারেক। তিনি চাইছেন এদেশের 56,000 বর্গ মাইল 71-এ যেভাবে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বলেছিলেন, "I, Major Zia, declare the independence of Bangladesh", তেমনি তিনি বলছেন, আমি তারেক রহমান বাংলাদেশে গণতন্ত্রের বীজ রোপণ করতে চাই। প্রিয় ভাইরা, বক্তব্য দীর্ঘায়িত করতে চাচ্ছি না আমি। আমি একটি মিনিট কথা বলে আমি মাইক্রোফোন ছেড়ে দেব। আমরা এই অঞ্চলকে, সিলেটের মানুষের সাথে, সিলেটের নগরের মানুষের সাথে সব সময় আমরা এক সুতায় গেঁথে রেখেছিলাম, যাকে আমি বলি কবির ভাষায় বিনি সুতার মালা। স্বীকার করলে আছে, অস্বীকার করলে নেই। আর আমরা স্বীকার করেই বলছি, মিফতাহ সিদ্দিকীর সাথে এই অঞ্চলের সম্পর্ক বিনি সুতার মালায় বেঁধে আছে।
রাজপথ ছাড়ি নাই। মিফতাহ ভাই এগিয়ে চলো।
বিএনপি যখন কথা বলে, গাছের পাতাও তখন শোনে। বিএনপি যখন কথা বলে, পাখিরা তখন চুপচাপ শুনে কি বলছে, কারণ তারপরেই পাখি গান গাইবে, বলবে বিএনপির গানের কথা, বিএনপির বিজয়ের কথা, বেগম খালেদা জিয়ার কথা, শহীদ জিয়ার কথা, তারেক রহমানের কথা, তবেই বিএনপি, নাহলে কিসের বিএনপি, কিসের বাংলাদেশ?
শহীদ জিয়ার স্মরণে, ভয় করি না মরণে। শহীদ জিয়ার স্মরণে। জিয়া তুমি আলো, ঘরে ঘরে জ্বালো, ঘরে ঘরে জ্বালো। জিয়া তুমি আলো।
প্রিয় ভাইরা, আমি এই আজকের এই কোম্পানীগঞ্জের মানুষের সাথে আমি একটি কথা বলে যেতে চাই। আজকে এখানে মাইকে দাঁড়িয়ে যেভাবে কথা বলছি, ইনশাআল্লাহ আগামী দিনে জাতীয় সংসদের নির্বাচনে আপনাদেরকে সাথে করে নিয়ে ধানের শীষের বিজয়কে সুনিশ্চিত করতে, এ জীবনে আরেকবার ত্যাগ স্বীকার করতে আমি প্রস্তুত থেকে আমি আপনাদের কাছ থেকে এ বলে বিদায় নিতে চাই, নেতা আছে? ওই কোন সে নেতা? খালেদা। জিয়া। খালেদা। জিয়া। তারেক রহমান। মিফতাহ সিদ্দিকী। সিদ্দিকী। মিফতাহ। মিফতাহ সিদ্দিকী। সিদ্দিকী। মিফতাহ। ধন্যবাদ সকলকে।